আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. যে যেখান থেকে দেখবেন আশা করব পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর মন্তব্য করবেন। বড় মন্তব্যই যে করতে হবে তা না, একটা সুন্দর মন্তব্য করলে খুশি হব। তো আজকে খাসির মাংস রান্না হচ্ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। ওই যে ভিডিও করতে হবে, তো এই জন্য ভিডিও করা। এর আর আলাদা করে কি রেসিপি দিব, অন্যরকমভাবে কোনো রান্না হচ্ছে না, এই জন্য আর রেসিপি বললাম না। নর্মাল বাসায় যেভাবে রান্না হয় সেভাবেই। তবে আজকে একটু আলাদা করেছি। বৌমনি রান্না করছিল, আমি বললাম এটা করো, ভাজনা দেয়া, মানে পেঁয়াজ রসুন মরিচ একটু ভেজে সেটাকে একটু ব্লেন্ডার বা পাটাতে বেটে নিয়ে নামানোর আগে একটু দিয়েছি। এই যা আলাদা করে করেছি, তাছাড়া একদম যা বেসিক রান্না দেয়া সেভাবেই করা। শুধু আদা বাটা দেয়া হয়েছে, তাছাড়া পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে কুচি করেই দেওয়া হয়। গরুর মাংস খাসির মাংসতে আমাদের পেঁয়াজ কুচি বা রসুন কুচি দেয়া হয়, বাটাটা দেওয়া হয় না, কারণ এই মাংসগুলো রান্না করতে অনেক বেশি সময় লাগে, আস্ত দিলেই গলে যায়। এটা হচ্ছে আমাদের বাসায় এভাবেই করে। তো যেভাবে রান্না করে বাসায় বেসিক যে রান্না হয় আমাদের, সেটাই আমি আপনাদের সামনে দেখাই। আলাদা কোনো রেসিপি দেখাচ্ছি না, আমার কোনো রেসিপির চ্যানেল না। হ্যাঁ, যদি আমার কাছে মনে হয় যে জিনিসটা আমি দেখিনি সেরকম দেওয়া আমার কাছে নতুন লাগে বা আমি করি ওভাবে, ওটা হালকা করে একটু রেসিপি আকারে দেওয়ার চেষ্টা করি। তবুও আমি একদম মাপ A to Z বলে দিই না, কারণ আমি জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করতে পারেন, এই আর কি। আর যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করছি, যারা কাজ করছেন তারা এটা নিয়ে হাসাহাসি করবেন না, আমি জানি। আর যারা কাজ করেন না তারা কিছু মানুষই থাকে আসলে সব কিছু নিয়েই হাসাহাসি করার, তাই না? এটা কিন্তু সত্যি কথা। অনেকেই আছে আমার জানা মতেও যে তারা ফেসবুক খুলে, মানে সোশ্যাল প্ল্যাটফর্ম একটা খুলেই হচ্ছে তার আশেপাশের মানুষজন বা তার আত্মীয় স্বজন কে কী করছে, কে কী লিখছে, কী করছে, এগুলো দেখার জন্য এবং সেটা নিয়ে অ্যানালাইসিস করে, হাসাহাসি করে, ঠাট্টা মজা করে, এগুলো করে অনেকেই। আমিও জানি হয়তো আমার এই কাজকে নিয়েও বলে, যদিও আমি আমার কোনো হ্যাঁ গুটি কয়েক আমার বন্ধু বান্ধবীকে আমি বলেছিলাম, তাও অনেক দিন পরে, যে হ্যাঁ আমি এরকম কাজ করছি। কোনো আত্মীয় স্বজনকেও আমি বলিনি, কোনো পাড়া প্রতিবেশীকেও বলিনি যে না এতে বলার কিছু এমন না যে এই ভয়ে যে তারা হাসাহাসি করবে, কারণ কেউ হাসাহাসি করলে আমার it's okay, তার অনেক সময় আছে। আমার কোনো কাজ আমাকে নিয়ে হাসাহাসি করার, আমাকে নিয়ে চিন্তা করার তাদের কত সময়। আমি সেটাকে খুব প্রাউডলি নিই যে ওয়াও, আমাকে নিয়ে কেউ চিন্তা করছে, মানে এটা হচ্ছে আমি ভাবি, এটা বলতে পারেন যে নিজেকে সান্ত্বনা দেওয়ার, কষ্ট না নেওয়ার।
এই আর কি, আমি এভাবে ভাবি। তো দেখতে দেখতে কিন্তু রান্না অনেকটা হয়ে গেল। যদিও আমি আজকে 3 মিনিটের একটু বেশি ভিডিও দিয়েছি, চেষ্টা করছি আমি একটু বড় ভিডিও করার, কারণ বড় ভিডিওই দিতে হবে। কিন্তু পুরো রান্নাটা তো আর দেখাইতে গেলে তো আর এই 4-5 মিনিটে কখনো রান্না হবে না, তাই না? এই জন্য ঝোলের পানি দেওয়ার পর আমি হচ্ছে চলে গিয়েছিলাম যে ঠিক আছে পরে রান্নার পরে আসে লাস্ট ক্লিপ নিব, সেটাও ভুলে গিয়েছি। খাওয়া দাওয়ার পরে লাস্টের এই মাংসটুকুর ক্লিপ নিয়েছি। কেমন লাগলো জানাবেন।